সিঙ্গেল হোক আর ডাবল, আমার সাথে পাঙ্গা নিলে বাড়বে শুধু ট্রাবল।
শাকিবিয়ানরা, তাণ্ডবের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। তাণ্ডব ভাই তাণ্ডব চালাবে, তাণ্ডব ভাই তাণ্ডবের মধ্যে কিছু একটা করতে যাচ্ছে। তুফানকে ব্রেক করার জন্য তুফানের থেকেও দ্বিগুণ বাজেট নিয়ে ভয়াবহ ভিলেন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাণ্ডব সিনেমার ভিলেন হতে যাচ্ছে আমিন খান ভাই রে ভাই, ও মাই গড, জাস্ট অসাধারণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তাণ্ডব, <laughs> রায়হান রাফির তাণ্ডব, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ভাই এখনো শাকিব খানকে অফিসিয়ালি চুক্তিবদ্ধ করেনি, কিন্তু রায়হান রাফির যে ভাষ্য, শাকিব খান ছাড়া সে মাঠে আসবে না, তার মানে ফাইনাল শাকিব খান। এখন আসি তাণ্ডবের ভিলেন নিয়ে। অনেক গ্রুপেই লেখালেখি হচ্ছিল, অনেক গ্রুপেই কথা শোনা গেছিল যে আমিন খানকে শাকিব খানের পাশে ভিলেন চরিত্রে খুব ভালো মানাবে, বাট ফাইনালি ব্যাটে বলে মিলে গিয়েছে। অর্থাৎ তাণ্ডব সিনেমায় ভিলেন চরিত্রে থাকতে যাচ্ছে আমাদের হালের জনপ্রিয় সুপারস্টার আমিন খান। আপনারা জানেন যে নেগেটিভ রোলে ওনাকে কখনো আসে না, ওয়ালটনের কিছু টিভিসি দিয়ে অর্থাৎ অ্যাড দিয়ে রীতিমতো সাকিবিয়ানদের নজর কেড়ে নিয়েছে। সেখান থেকেই সাকিবিয়ানদের একটা দাবি ছিল যে আমিন খানকে শাকিব খানের পরবর্তী সিনেমার ভিলেন হিসাবে আমরা দেখতে চাই। সো ফাইনালি যেমন কথা তেমন কাজ, পরিচালক রায়হান রাফির নজরে এই ব্যাপারটা এড়িয়ে যায়নি। ঠিক তাই সাকিবিয়ানদের চাহিদাকে প্রাধান্য দিয়ে তাণ্ডব সিনেমার ভিলেন হতে যাচ্ছে আমিন খান। এক কথায় বলবো ভাই, এটা যদি খালি হয়, এটা যদি খালি হয়ে যায় ভাই, জাস্ট এক কথায় বলবো যে আগুন জ্বলবে, আগুন ভাই। কোন লেভেলের যে হতে যাচ্ছে সিনেমাটা, এটা জাস্ট বলতে পারতেছি না আমি। আমি খুবই এক্সাইটেড, আমি দারুণ লেভেলের এক্সাইটেড এই তাণ্ডব নিয়ে। ডেফিনেটলি আমি Borbaab নিয়েও আরো বেশি এক্সাইটেড, কারণ Borbaab মেহেদী ভাইয়ের প্রথম সিনেমা, মেহেদী ভাইয়ের ড্রিম প্রজেক্ট, এটা সাকিবিয়ানদেরও ড্রিম প্রজেক্ট, শাকিব খানেরও ড্রিম প্রজেক্ট, কারণ বাংলা সিনেমার ইতিহাসে আছে ব্যয়বহুল সিনেমা আর আগে পড়া হয়নি। সো তাণ্ডবে ফিরে আবার, সো তাণ্ডবটা হবে তাণ্ডবের মতো। তাণ্ডবের যিনি প্রডিউসার, সেম প্রডিউসার তুফানের, তাণ্ডবের যিনি ডিরেক্টর, সেম ডিরেক্টর তুফানের। মানে বুঝতেই পারছেন, তুফানের পর রায়হান রাফি বুঝে গেছে না আমাকে সবসময় খাসি খেতে হবে, আমাকে আসলে মাছ খেলে হবে না, আমাকে মাংস খেতে হবে। মাংসটাকে মেগাস্টার শাকিব খান। সো মাছ টাছ খেয়ে লাভ নাই, খেলে ভালো জিনিস খেতে হবে। সো সেই জায়গা থেকে তাণ্ডব নিয়ে আসতেছে রায়হান রাফি। আপনারা জানেন যে তাণ্ডব একটি হিউজ অ্যারেঞ্জমেন্টের সিনেমা, এটার প্রিপারেশনের কাজ এখনো চলছে। এটা তুফানের চেয়েও ভয়াবহ কিছু নিয়ে আসছে।
মানে তাণ্ডবে শাকিব খানের যে লুকটা আসবে, এই আগে পরে শাকিব খানের এই গেটআপে আর আগে পরে দেখা যায়নি। জাস্ট এক কথাই বলি, যদি তাণ্ডব সিনেমার ভিলেন আমিন খান হয়, প্রিয় সাকিবিয়ানরা আপনারা একটু কমেন্ট করে জানাবেন ব্যাপারটা আসলে কেমন হয়, বিষয়টা আসলে কেমন হয়। অবশ্যই সেটা আপনাদের মূল্যবান মতামত আমরা আশা করতেই পারি। যেহেতু আপনাদের মাঝে অনেকেই বলছেন আমিন খানের সঙ্গে শাকিব খানের একটা কাজ হোক, সেটা হোক নেগেটিভ সেটা হোক পজিটিভ, বাট আমিন খানকে নেগেটিভ চরিত্রে অনেক বেশ ভালো মানাবে, সেই নজরটা হয়তো বা রায়হান রাফি ভাইয়ের এড়ায় জানে, উনি খুব ভালোভাবে এটাকে ক্যাচ করতে পারছে। তো সেই জায়গা থেকে দারুণ লেভেলের একটা এক্সাইটমেন্ট, এটা আমার ব্যক্তিগতভাবে, যেহেতু আমি একজন ভক্ত দিন শেষে, আমি ভাই খুবই দারুণ লেভেলের এক্সাইটেড এই শাকিব খানের আপকামিং তাণ্ডব নিয়ে। তাণ্ডব মানে বুঝতে পারছেন তো ভাই, মানে জাস্ট এক কথায় তাণ্ডব, তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, তাণ্ডবের মতোই হতে যাচ্ছে। সো প্রিয় সাকিবিয়ানরা সবাইকে বলছি ভিডিওটা একটু শেয়ার করে দেন, চ্যানেল নতুন করে সাবস্ক্রাইব করেন, পেজটাকে একটু ফলো দেন। শাকিব ভাইয়ের তাণ্ডব Borbaad-এর এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।